বনগাঁবাসীদের জন্য পুলিশি তদন্ত বিষয়ক সহায়তায় রাজ্য সরকার ও পুলিশ বিভাগের তরফে তদন্তের স্বচ্ছতা বজায় রাখতে এবার বনগাঁ পুলিশ জেলা চালু করল এক অভিনব উদ্যোগ, যেখানে থানায় লিখিত অভিযোগের পর তদন্তের গতি প্রকৃতি জানতে আর ছুটতে হবে না পুলিশের কাছে। তদন্তকারী আধিকারিকদের বারংবার ফোন করে নানা সময়ে অভিযোগ সংক্রান্ত জিজ্ঞাসাবাদক করে থাকেন অনেকেই। ফলে পুলিশ আধিকারিকদের কাজের ক্ষেত্রেও তা সমস্যার সৃষ্টি করে। এই সব দিক বিবেচনা করেই এবার ই পোর্টালের মাধ্যমে অভিযোগকারীর অভিযোগের তদন্ত কোন পর্যায়ে রয়েছে তা এক ক্লিকেই জেনে যাবেন অভিযোগকারীরা। অনলাইন মাধ্যমে এই প্রক্রিয়ার সুবিধা নিতে অভিযোগকারীর মোবাইল নাম্বার, কেস নাম্বার, থানা সহ কোন তারিখে অভিযোগ করা হয়েছে তা দিলেই তদন্ত কোন পর্যায়ে রয়েছে ভেসে উঠবে স্ক্রিনে। বনগাঁ পুলিশ জেলার তরফে এদিন তাই চালু হলো মাই এফআইআর স্ট্যাটাস বিপিডি ওয়েব পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে বনগাঁবাসীরা তদন্তকারী আধিকারিকের যোগাযোগ থেকে শুরু করে নানা ধরনের সাহায্য পাবেন বলেও জানান বনগাঁ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার।
সবাইকে সর্বপ্রথমে নমস্কার। মকর সংক্রান্তি সবাইকে হার্দিক শুভেচ্ছা অ্যান্ড অভিনন্দন। আপনারা জানেন, যতগুলো বনগাঁবাসী আছেন ওনাদের জন্য আমরা একটা পুলিশ ইনভেস্টিগেশন রিলেটেড কিছু ব্যাপার আপনাদেরকে জানাতে চাই। আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট, আমাদের পুলিশ ট্রান্সপারেন্সি স্পেশালি ইনভেস্টিগেশন নিয়ে খুবই সবসময় সচেত আছে। আর আমরা চাই ইনভেস্টিগেশনের ব্যাপারে কী কী, যারা যারা কমপ্লেন্ট এফআইআর করেন ওটার উপরে কী কী এখন স্ট্যাটাস আছে ওটা জানার জন্য ওদেরকে মাঝে মাঝে ফোনও করতে হয় ইনভেস্টিগেশন অফিসারদেরকে। ইনভেস্টিগেশন অফিসার আমরা যে ফিল্ডে যে আমাদের অভিজ্ঞতা আছে, বিভিন্ন ধারণায় মানে ব্যস্ত থাকেন, ল ডিউটিও থাকে, তো আমরা একটা অনলাইন পোর্টাল এখানে স্টার্ট করেছি যেখানে অনলাইন মাধ্যমে প্রত্যেকটা কেস স্ট্যাটাসটা যে আছে ওটা জানা যাবে। আমাদের যে অনলাইন স্ট্যাটাস জানার জন্য যে কমপ্লেন্ট করেছেন, আপনারা যখন থানায় যান একটা এফআইআর সঙ্গে কমপ্লেন্টের মোবাইল নাম্বারটা চাওয়া হয়, যে অথরাইজ মোবাইল নাম্বার কমপ্লেনেন্ট নিজে দিচ্ছেন ওই নাম্বারটা ওখানে দিলে এফআইআর যে ওনার কাছে কাছে কপি আছে ওর নাম্বারটা, ডেট, এফআইআর ডেট অ্যান্ড ওর কোন কোন থানা আছে ওটা ডেলে দিলে ইনভেস্টিগেশন পেন্ডিং বা ডিসপোজ ডিসপোজ হচ্ছে তো ওর এফআইআর ফাইনাল রিপোর্ট নাম্বার কী আছে ওখান থেকে ওনারা পেতে পারবেন। লিঙ্ক হচ্ছে মাই এফআইআর স্ট্যাটাস B P D. B P D হচ্ছে বনগাঁও পুলিশ ডিস্ট্রিক্ট। তো আমি আবার রিপিট করছি, মাই এফআইআর স্ট্যাটাস B P D dot com. এখানে গেলে কনসার্ন যে মোবাইল নাম্বার আছে, যে আপনারা এফআইআর করার সময় দিয়েছেন, ওখানে ডালবেন, এফআইআর ডিটেলগুলো ডালবেন, অটোমেটিকলি ও ফেচ করে নিচ্ছে ডেটা। আইওর নাম, নম্বর, জিমেইল বা কোনো সমস্যা থাকলে আপনারা পরবর্তীকালে এখানে গ্রিভান্সগুলো বা আপনাদের কোনো সাজেশন বা কিছু ইনপুট আছে, ওটা আপনারা দিতে পারবেন। তো আশা করি এই যে অনলাইন পোর্টালের মাধ্যমে এফআইআর স্ট্যাটাস থেকে আরম্ভ করে কিছু যদি আপনাদের মানে গ্রিভান্স বা কিছু যদি ইনপুট থাকে, ওটাও আপনারা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে সাঝা করতে পারবেন। আমি আবার আমাদের যে অনলাইন পোর্টাল আছে ওটা রিপিট করছি, ওটা হচ্ছে my F I R status B P D dot com. Thank you.